প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই করোনার মধ্যে বিশ্বে মহামারী করোনা নিয়ে দেখা দিয়েছে। এই করোনা থেকে বেঁচে থাকার জন্য সরকার কর্তৃক ঘোষিত স্বাস্থ্যবিধি মেনে চলবে। আমি আজকে এই করোনার মধ্যে তোমাদের জন্য একটি ক্লাস নিতেছি, বিষয় হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং। তো এখানে আমরা ফিনান্স বলতে কি বুঝি? ফিনান্স হচ্ছে তহবিল সংরক্ষণ ও ব্যবস্থাপনার কাজকে ফিনান্স বলে। ব্যাংকিং, ব্যাংকের যাবতীয় কর্মকাণ্ডকে ব্যাংকিং বলে। এবার আসি ব্যাংকিং এর পর হচ্ছে ব্যাংকার, ব্যাংকের কাজে লিপ্ত ব্যক্তিকে ব্যাংকার বলে। তো মানে প্রথম অধ্যায়, ফিনান্স ও ব্যাংকিং এর প্রথম অধ্যায়ে আমি অর্থ ব্যবসা অর্থায়ন নিয়ে আজ আলোচনা করব। আমরা শুরু করছি যে অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন। তো অর্থায়ন বলতে আমরা বুঝি তহবিল সংরক্ষণ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে বোঝায়। আমরা আবারও বলি, অর্থায়ন বলতে আমরা বুঝি তহবিল সংরক্ষণ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে বোঝায়। তো ব্যবসা অর্থায়ন, ব্যবসা প্রতিষ্ঠান তার তহবিল সংরক্ষণ ও বিনিয়োগের জন্য যে অর্থায়ন প্রক্রিয়া ব্যবহার করে সেটিকে ব্যবসায় অর্থায়ন বলে। এবার আমরা আসি ব্যবসা। মুনাফা অর্জনের জন্য অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। আবার মুনাফা অর্জনের জন্য বৈধ কর্মকাণ্ডকে ব্যবসা বলে। মুনাফা অর্জনের জন্য বৈধ কর্মকাণ্ডকে ব্যবসা বলে। মুনাফা অর্জনের জন্য ব্যস্ত থাকার নাম হচ্ছে ব্যবসা। মুনাফা অর্জনের জন্য ব্যস্ত থাকার নাম হচ্ছে ব্যবসা। আমরা এভাবেও বলতে পারি। তো যাই হোক, আসো, ব্যবসায়ের মূল চালিকা শক্তি হচ্ছে অর্থায়ন। অর্থ সংরক্ষণ ও বিনিয়োগ করা হলো অর্থায়নের বিষয়বস্তু। অর্থ সংগ্রহ ও বিনিয়োগ করা হলো অর্থায়নের বিষয়বস্তু। অর্থায়নের কাজ হলো তহবিল সংগ্রহ, ব্যবস্থাপনা ও বিনিয়োগ। এবার ব্যবস্থাপনা কি? ব্যবস্থাপনা হচ্ছে সুষ্ঠুভাবে কোনো কিছু কাজ আদায় করা নেওয়ার কলা কৌশলকে ব্যবস্থাপনা। সুষ্ঠুভাবে কোনো কাজ আদায় করে নেওয়ার কলা কৌশলকে ব্যবস্থাপনা। ব্যবসায়ের অর্থের সুষ্ঠু ব্যবহার করতে হয় মুনাফা অর্জন করতে। ব্যবসা বাণিজ্যের কার্যপরিধি বাড়ায় বেড়েছে অর্থের ব্যবহার। অর্থায়নের মাধ্যমে করা হয় ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন। পরিকল্পনা হচ্ছে, এবার আসো পরিকল্পনা। পূর্ব থেকে ভেবেচিন্তে ঠিক করা হচ্ছে পরিকল্পনা। আমাদের ছাত্র জীবনে বলো আর জীবিকার ক্ষেত্রে বলো, পারিবারিক জীবনে বলো, রাষ্ট্রীয় জীবনে বলো, পরিকল্পনা না থাকলে কোনো কিছু সুষ্ঠুভাবে সমাধান করা সম্ভব নয়। পরিকল্পনা হচ্ছে, আগে আমরা পরিকল্পনার সংজ্ঞাটা দেখি। পরিকল্পনা হচ্ছে পূর্ব থেকে ভেবেচিন্তে ঠিক করাকে পরিকল্পনা, পূর্ব থেকে ভেবেচিন্তে ঠিক করাকে আমরা পরিকল্পনা বলে থাকি। এবার আসুন, অর্থায়নের মাধ্যমে স্বল্প পুঁজি বিনিয়োগ অর্জন করা সম্ভব অধিক মুনাফা। ব্যবসায়ের পাশাপাশি অর্থায়নের প্রয়োগ রয়েছে পরিবার। ব্যবসায়ের পাশাপাশি অর্থায়নের প্রয়োগ রয়েছে পরিবার। পরিবার হচ্ছে একটা অমুনাফাভোগী প্রতিষ্ঠান। অমুনাফাভোগী প্রতিষ্ঠান কোনগুলো? যেমন মসজিদ, মন্দির, গির্জা, স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো। তবে অমুনাফাভোগী প্রতিষ্ঠানে বা পরিবারে বেশিরভাগ লেনদেন নিষ্পন্ন হয় নগদে। অর্থায়ন নিয়ন্ত্রণ করে অর্থের প্রবাহ। অর্থায়ন প্রক্রিয়া জটিল হয় বৃহৎ প্রতিষ্ঠানে। আবার আসি আমরা, ব্যবসায়ের মূল চালিকা শক্তি অর্থায়ন। অর্থ সংগ্রহ ও বিনিয়োগ করা হলো অর্থায়নের বিষয়বস্তু। অর্থায়নের কাজ হলো তহবিল সংরক্ষণ, ব্যবস্থাপনা ও বিনিয়োগ। ব্যবসায় অর্থের সুষ্ঠু ব্যবহার করতে হয় মুনাফা অর্জন করতে। ব্যবসা বাণিজ্যের কার্যপরিধি বাড়ায় বেড়েছে অর্থের ব্যবহার। অর্থায়নের মাধ্যমে করা হয় ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন। অর্থায়নের মাধ্যমে স্বল্প পুঁজি বিনিয়োগে অর্জন করা সম্ভব অধিক মুনাফা। ব্যবসায়ের পাশাপাশি অর্থায়নের প্রয়োগ রয়েছে পরিবারে। পরিবারের বেশিরভাগ লেনদেন কিভাবে নিষ্পন্ন হয়? নগদে। এ কথাগুলো মনে রাখতে হবে। অর্থায়ন নিয়ন্ত্রণ করে অর্থের প্রবাহ। অর্থায়ন প্রক্রিয়া জটিল হয় বৃহৎ প্রতিষ্ঠান। প্রতিটি প্রতিষ্ঠানই জড়িত অর্থায়ন প্রক্রিয়ার সাথে। পারিবারিক অর্থায়নের উদ্দেশ্য হচ্ছে পরিবারের সদস্যদের মঙ্গল কামনা। সরকারি অর্থায়নের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ কল্যাণ। সরকারি অর্থায়নের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ কল্যাণ। সমাজ কল্যাণ আমরা যদি বুঝি, সমাজ কল্যাণ যেমন রাস্তাঘাট, তোমার স্কুল, কলেজ, মন্দির, গির্জা, এগুলারে আমরা সরকার কি করে বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প দিয়া এগুলোর উন্নয়ন করে, বিভিন্ন কাজে সহযোগিতা করে, বিভিন্ন মানে আমরা যে জায়গায় মনে করো কি করতে পারতাছি না, সরকার এটা করে দেয়, এতে সমাজের কল্যাণ হয়, আমাদের কল্যাণ হয়। প্রথমে ব্যয়ের পরিমাণ নির্ধারণ করা হয় সরকারি অর্থায়নে। আন্তর্জাতিক অর্থায়নে বিচার বিশ্লেষণ করা হয় আমদানি রপ্তানি হাতগুলো। সেবামূলক উদ্দেশ্য অর্থায়নে সংগঠিত হয় অব্যবসায়ী প্রতিষ্ঠান। অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন হচ্ছে ব্যবসা অর্থায়ন। কারবারি প্রতিষ্ঠানকে কয় ভাগে ভাগ করা যায়? আমরা যদি বলি, তিন ভাগে ভাগ করা যায়। শেয়ার হোল্ডারগণ প্রকৃত মালিক হলো যৌথ মূলধনী প্রতিষ্ঠান। দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড আবর্তিত হয় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। এখন যদি বলি ব্যাংক কাকে বলে? ব্যাংক হচ্ছে একটি আর্থিক প্রতিষ্ঠান, যেখানে আমানতকারী আমানত কি করে? গচ্ছিত রাখে এবং চাহিদা মাত্র যে প্রতিষ্ঠান প্রদান করে তাকে ব্যাংক বলে। আবার আমরা বলতে পারি অর্থায়ন বলতে কি বুঝো? তহবিল সংরক্ষণ ও সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে বোঝায়।
এটার সাথে কিন্তু আসলে ফিনান্সের সংজ্ঞা আর অর্থায়নের সংজ্ঞা কিন্তু এক। ব্যবসা প্রতিষ্ঠান তার তহবিল সংরক্ষণ ও বিনিয়োগের জন্য যে অর্থায়ন প্রক্রিয়া ব্যবহার করে, সেটিকে আমরা ব্যবসা অর্থায়ন বলি। এবার ব্যবসা, মুনাফা অর্জনের জন্য বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। মুনাফা অর্জনের জন্য বৈধ কর্মকাণ্ডকে ব্যবসা বলে। মুনাফা অর্জনের জন্য বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। এবার ব্যবসার মূল চালিকা শক্তি হচ্ছে অর্থায়ন। অর্থ সংরক্ষণ ও বিনিয়োগ করা হয় অর্থায়নের বিষয়বস্তু। অর্থায়নের কাজ হলো তহবিল সংরক্ষণ ও ব্যবস্থাপনা ও বিনিয়োগ। ব্যবসায়ের অর্থের সুষ্ঠু ব্যবহার করতে হয় মুনাফা অর্জন করতে। ব্যবসা ও বাণিজ্যের কার্যপরিধি বাড়ায় বেড়েছে অর্থের ব্যবহার। অর্থায়নের মাধ্যমে করা হয় ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন। এবার পরিকল্পনা কি? পূর্ব থেকে ভেবেচিন্তে ঠিক করাকে পরিকল্পনা। কোনো কাজ করার সময় ভেবেচিন্তে ঠিক করা, পূর্ব থেকে, আগে থেকে আমরা যে চিন্তা ভাবনা করি, এটাকে বলা হয় পরিকল্পনা। যে কোনো কাজে তুমি ধরো তোমার আমার যা কিছু আছে সব কিছু হচ্ছে কি আমরা আগে থেকে ঠিক করি। আমরা পড়ালেখা স্কুলে যাব, এর আগে কি করতে হয়? তোমার খাওয়া দাওয়া করতে হয়, তারপরে তোমার বই গুছাতে হয়, ব্যাগ গুছাতে হয়, তারপরে যা কিছু আছে, দুপুরের জন্য খাবার নিতে হয়, এই নিয়ে আমরা স্কুলে যাই। এটা কিন্তু আমার একটা পূর্ব পরিকল্পনা। পূর্ব পরিকল্পনা ছাড়া কোনো কিছু সাধন করা সম্ভব নয়। অর্থায়নের মাধ্যমে স্বল্প পুঁজি বিনিয়োগে অর্জন করা সম্ভব অধিক মুনাফা। ব্যবসায়ের পাশাপাশি অর্থায়নের প্রয়োগ রয়েছে পরিবারে। পরিবারে তোমার পরিবার হচ্ছে আমি যেখানে বাস করি, এটা পরিবার, আমাদের পরিবার। আমরা মূলত আমাদের পরিবারে আসলে অর্থ লাগে। এই অর্থটা কি? আমাদের পরিবারে বেশিরভাগ অর্থ হচ্ছে নগদে। নগদ ছাড়া তোমার আমাদের পরিবারে কোনো নাই, বাকিতে কম সংখ্যক হয়। এটা নগদে হয়। পরিবারে বেশিরভাগ লেনদেন কিভাবে নির্ণয় করা হয়? নগদে। এ কথাটা আমরা সবসময় স্মরণ রাখবো। এবার আসো, অর্থায়ন নিয়ন্ত্রণ করে অর্থের প্রবাহ। অর্থায়ন প্রক্রিয়া জটিল হয় বৃহৎ প্রতিষ্ঠানে। প্রতিটি প্রতিষ্ঠানই জড়িত অর্থায়ন প্রক্রিয়ার সাথে। পারিবারিক অর্থায়নের উদ্দেশ্য হচ্ছে পরিবারের সদস্যদের মঙ্গল। মঙ্গল মানে তোমার ভালো কামনা। আমরা প্রত্যেক বাবা মা ছেলে সন্তান, মেয়ে সন্তান সব জন্ম দিছে আমরা ভালো কিছু করার জন্য। তা আমরা প্রত্যেকেরই, আমাদের ভাই বোন, মা বাবা সবার জন্য আমরা কি করি? মঙ্গল কামনা করি, মঙ্গল করতে চাই। আমরা এমন ভালো কাজ করতে চাই যাতে পরিবার আমাকে পছন্দ করে বা পরিবারের কাছে আমার গ্রহণযোগ্যতা থাকে, এটা না, তাই না? এবার আসো, সরকারি অর্থায়নের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ কল্যাণ। সরকার কি করে? অর্থ ব্যয় করে। অর্থ ব্যয় করে কাদের জন্য? অর্থ ব্যয় করে জনকল্যাণে, সমাজ কল্যাণ। সমাজ কল্যাণ কাদের জন্য করে? জনগণের জন্য। এই যে জনগণের জন্য রাস্তাঘাট, স্কুল, মসজিদ, মন্দির, গির্জা এগুলা নির্মাণ করে এবং এগুলা সমাজের মানুষ নির্মাণ করলো, সরকার সহযোগিতা করে, সহযোগিতা করে আমাদেরকে কি করে? বিভিন্ন কাজে সহায়তা করে।
প্রথমে ব্যয়ের পরিমাণ নির্ধারণ করা হয় সরকারি অর্থায়ন। আন্তর্জাতিক অর্থায়নে বিচার বিশ্লেষণ করা হয় আমদানি রপ্তানি খাতগুলো। সেবামূলক উদ্দেশ্য অর্থায়ন সংগঠিত হয় অব্যবসায়ী প্রতিষ্ঠান। অব্যবসায়ী প্রতিষ্ঠান কোনগুলা? অব্যবসায়ী প্রতিষ্ঠান হচ্ছে মসজিদ, মন্দির, গির্জা, তারপরে তোমার ধরো স্কুল, কলেজ, মাদ্রাসা, এগুলা। অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন হচ্ছে ব্যবসা অর্থায়ন। কারবারি প্রতিষ্ঠানকে কয় ভাগে ভাগ করা যায়? আমরা তিন ভাগে ভাগ করতে পারি। শেয়ার হোল্ডারগণ প্রকৃত মালিক হলো যৌথ মূলধনী প্রতিষ্ঠান। দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড আবর্তিত হয় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। এবার ব্যাংক কি? ব্যাংক যদি আমরা বলি, ব্যাংক হচ্ছে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেখানে আমানতকারী আমানত গচ্ছিত রাখে, চাইবা মাত্র তা কি করে ফেরত প্রদান করে, তাকে ব্যাংক বলে। আমরা আজকে যে টপিকে তোমার প্রথম অধ্যায়ের কিছু প্রশ্ন আমরা আলোকপাত করছি, আলোকপাতগুলো অন্ততপক্ষে নিজেরা একটু বারবার অনুশীলন করবে। তারপরে পরবর্তী ক্লাসে অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন সম্পর্কে আরো কিছু আলোচনা করব। এগুলা মিলে তোমরা নিজেরা একটু বোঝার চেষ্টা করবে। বোঝা না গেলে পরবর্তী ক্লাসে আমার পরামর্শ নিবে, আমি তোমাদেরকে এটা সমাধান করে দেব। আসো, আমরা তো আগে পড়ছিলাম অর্থ ও ব্যবসা অর্থায়ন, অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন। এবার অর্থটা মনে আছে কি আমাদের? অর্থের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। তিনটা হচ্ছে, একটা হচ্ছে বিনিময়ের মাধ্যম, একটা হচ্ছে সঞ্চয়ের বাহন, আর একটা হচ্ছে মূল্যের পরিমাপ। আমরা অর্থ থেকে এখন অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন নিয়ে আলোচনা করছি। এগুলা বারবার তোমরা অনুসরণ করলে, যেমন রেমিটেন্স, অনেকে জিজ্ঞাসা করতে পারে বা নিজের মনে আসতে পারে রেমিটেন্স কি? রেমিটেন্স হচ্ছে প্রবাসীদের কর্তৃক পাঠানো অর্থকে রেমিটেন্স বলে। তো এই রেমিটেন্সটার সঙ্গে হঠাৎ করে কিন্তু সমাজে অনেক তোমার বড় ভাই বা অন্যান্য অভিভাবক জিজ্ঞাসা করতে রেমিটেন্স কি? এখন কিন্তু তুমি অর্থায়ন ও ব্যবসা অর্থায়নের চ্যাপ্টার পড়লে কিন্তু রেমিটেন্স কি বলতে পারলে না। এখন রেমিটেন্সটা কি? প্রবাসীদের কর্তৃক পাঠানো অর্থকে রেমিটেন্স বলে। অর্থাৎ বিদেশে যারা থাকে তারা যে টাকা, অর্থ পাঠা, এটাকে বলা হয় আমরা রেমিটেন্স। তো যাই হোক, আজকে ক্লাসে এতটুকু আলোচনা করলাম। তোমরা পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে, আমিও তোমাদের পরবর্তী ক্লাস নেওয়ার জন্য চেষ্টা করব। তো তোমরা করোনা থেকে সরকারের দিক নির্দেশনা মেনে চলো, স্বাস্থ্যবিধি মেনে চলো। আর স্কুল তো কবে খুলবে একথা সরকার নির্ধারণ করবে। তো আশা করি স্কুল এই ঈদের আগে আর খুলতেছে না, ঈদের পরে সরকার সিদ্ধান্ত নিবে। তো তোমরা ততটুকু পর্যন্ত ভালো থাকো, ভালো করে লেখাপড়া করো। আর ভবিষ্যতে যে ভিডিও আমি আপলোড করব, সে ভিডিওর প্রতি লক্ষ্য রাখবে। ভালো থাকো, আমি দোয়া করি, আমার জন্য দোয়া করো। ধন্যবাদ। ঠিক আছে, তোমরা যা আলোচনা হয়েছে তা মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাই। তোমরা ভালো থাকো, আমার জন্য দোয়া করবে। আর স্কুল খুললে তো তোমরা টিভিতে দেখবে, স্কুলে আসবে। তো তার সবকিছু তোমার পরিকল্পনা রাখবে, লেখাপড়া ভালোভাবে করবে। লেখাপড়া যদি ভালোভাবে না করো, পরবর্তীতে ফলাফল কিন্তু ভালো আশা করতে পারবে না। তাই তোমরা ভালো ভালো থেকো, আমিও ভালো থাকবো ইনশাল্লাহ। দোয়া করি তোমরা ভালো থাকো, আমিন।